Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে রান্নাবান্না করতে চলে আসছি। আসলে গ্যাসের প্রবলেম কিছুদিন যাবৎ লক্ষ্য করছি। মাঝখানে কিছুদিন গ্যাস ভালোই ছিল, কিন্তু ইদানিং গ্যাসের প্রবলেম শুরু হয়েছে। তো আজকে দেখা যাচ্ছে যে গ্যাস ভালোই আছে চুলায়। আসলে গ্যাসের প্রেশারটা ভালো থাকলে রান্নাটা করতে খুব শান্তি লাগে, না হলে রান্না করতে একটু ইচ্ছা করে না। তো যখন গ্যাসের প্রবলেম থাকে তখন অবশ্য আমি ইন্ডাকশানে রান্নাটা সেরে ফেলি। ফার্স্টে আমি কাতল মাছ রান্না করছি। কাতল মাছটা হালকা ভেজে তারপরে একদম ঝাল ঝাল লাল লাল করে ভুনা করে নিচ্ছি। এটা এই কারিটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। আর পাতলা ডাল করেছি, আর করলা ভাজি করব, আর মুরগির মাংস তো থাকবেই, যেহেতু মুরগি আমার রেগুলার বেসিসে রান্না করতে হয়। আর আজকে মুরগিটা একটু অন্য স্টাইলে রান্না করব, কারণ প্রতিদিন একভাবে আসলে খেতে ভালো লাগে না। আর মুরগির মাংসের মশলাটা আমি এর মধ্যে রেডি করে নিলাম। আর এখানে যেহেতু বললাম অন্যভাবে রান্না করব, তো এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, গরম মশলা, গোল কালো গোলমরিচ, এটা এই যে বেটে এই যে মশলাটা আমি আলাদাভাবে রেডি করে নিয়েছি। আর টমেটো পেস্ট করে দিয়েছি। আর এখানে হালকা একটু চিনিও দেব। আর এই মুরগির মাংসতে আমি পানি ইউজ করব না, মাংস থেকে যে পানিটা বের হবে ওটাতেই ভুনা ভুনা হবে আর কি। তো মশলা কষানোর সময় আমি হালকা একটু পানি দিয়ে নিলাম, তাহলে তো মশলাটা পুড়ে যাবে। তো পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। মাঝখানে কিছুদিন আসলে আমি তরকারিতে একটু ঝাল কম দিয়েছি, মানে ঝাল কম, মরিচের গুঁড়াটা কম দিয়েছি, কাঁচামরিচের ঝালটা বেশি দিয়েছি। কিন্তু আমার ছোট মেয়ে ও একটু ঝাল ঝাল পছন্দ করে। তো আমার বাসায় সবাই আসলে ঝাল পছন্দ করে, তো আমিও দেখা যায় ওভাবে আমি ঝালও খেতে পারি, আবার ঝাল কমও খেতে পারি। তো আমার কাছে কোনো কিছু এরকম ম্যান্ডেটরি না যে এটা এরকমই হতে হবে। তো যাই হোক, তো সেই জন্য আজকে মুরগির মাংসতে একটু ঝাল বেশি দিয়েছি, যেহেতু ছোটো মেয়ে বলেছে যে ও একটু লাল লাল ঝাল ঝাল করে খেতে চায়। আর আরেক চুলায় করলা ভাজি করছি। করলা ভাজিতে আমি আজকে ছোট ছোট যে দেশি আলু আছে সেটা দিয়েছি। আর করলা ভাজি তো আমি একটু ক্রিস্পি মানে করে ভাজা করি, এটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে এবং এতে করে একটু তিতাটা কম লাগে। দুই চুলায় রান্না করছিলাম। রান্না দুই চুলায় রান্না করাটা আসলে একটু টাফ, খুবই টায়ার্ড লাগে, গরম লাগে। তো এর মধ্যে রান্না বান্না মোটামুটি আমার শেষ। এখন হচ্ছে আচার বানাচ্ছি। আমের সিজন প্রায় শেষের পথে, কিন্তু এবার আচার ওভাবে এখনও বানানো শুরু করিনি। তবে ভাবছি যে দু একদিনের মধ্যে কিছু আচার বানিয়ে আমি রেখে দেবো আর কি।
আর আজকে বানাচ্ছি টক ঝাল মিষ্টি যে আচারটা, এটা খেতে খুবই সুস্বাদু এবং এই আচারটা আসলে সব কিছুর সাথে আপনি খেতে পারবেন, যেমন ডাল, ভাত, খিচুড়ি, মাংস, পোলাও, সব কিছুর সাথে এই আচারটা খেতে খুবই স্বাদ লাগে। আর আচারটা কিন্তু আমি যে মানে চোচাটা ফেলে দিইনি, চোচা সহই আমি করেছি। এটা এভাবেই ভালো লাগে এবং এই আচারটার স্বাদ হয় টক ঝাল মিষ্টি, মানে ঝালটাও একটু বেশি দিতে হবে, আবার টক ভাবটাও থাকবে এবং মিষ্টিও থাকবে, মানে তিন ধরনের টেস্ট এই আচারের মধ্যে পাওয়া যায়। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে ভাবছি যে বিকালবেলা একটু বের হব, মানে টুকিটাকি শপিং আছে আমার, আমার নিজের জন্য আর কি, নিজের শপিং। এমনি তো দেখা যায় সবার জন্য টুকিটাকি কেনাকাটা হয়, আজকে নিজের জন্য কিছু টুকিটাকি শপিং আছে, এগুলোই করব। আর আজকের আচারটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, কারণ আমি ভয়েস ওভার দিচ্ছি পরে, আমি অলরেডি দুপুরে খেয়েছি আচার। আর এর মধ্যে করে আমি রেস্ট নিয়ে অলরেডি আমি শপিংয়ে চলে আসছি।
তো খাওয়া দাওয়া শেষ।
আর আমার কিছু জিনিসের প্রতি একটু দুর্বলতা আছে, এর মধ্যে স্নিকার্স একটা। যেহেতু আমি ওয়ার্কআউট করি, জিম করি, আমার স্নিকার্সের প্রতি দুর্বলতা থাকাটাই স্বাভাবিক। তো আমার দেখা যায় বিভিন্ন কালারের স্নিকার্সের প্রতি আমার একটা উইকনেস আছে আর কি। তো আজকে আমার খুব মন চাচ্ছিল হোয়াইট, একদম সাদার মধ্যে একটা স্নিকার্স কেনার। তো আমি বাটা শোরুমে আসছি, তো এখান থেকে আমি অনেকগুলোই ট্রায়াল দিয়েছি, তো তার মধ্যে এটা আমি সিলেক্ট করেছি। আমার এই স্নিকার্সটাই পছন্দ হয়েছে, আজকে এটাই নেব। টুকিটাকি আরও অনেক কিছু শপিং করেছি, সেগুলো আসলে আর ভিডিও করা হয়নি। বাসার নিত্য প্রয়োজনীয় যে অনেক কিছুই তো লাগে। আর আজকে আর বাড়ি থাকতে পারবো না, বাসায় চলে যেতে হবে। বাসা থেকে ফোন আসছে, আমার হাজব্যান্ড ফোন দিয়েছে, কারণ হচ্ছে জুনু একটু সিক হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে বাসায় চলে যেতে হবে আমাকে। আর জুনুর হচ্ছে কিছুদিন যাবত একটু সিক, মানে ও পটি করছে, হালকা মানে নরম পটি করছে, তো ওকে ডক্টরের কাছে নিয়ে যাব এখান থেকে গিয়ে। আসলে পেটদের যারা লালন পালন করে তারা জানেন যে ওরা একটু সিক হলে কেমন লাগে। তো এখানে যে আমি বিল পেমেন্ট করে এখন বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।